আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আমি এখন একটি ভিডিও নিয়ে আসলাম বড় বড় মতন button stitching machine Juki. So দেখতেই পাচ্ছেন ডিসপ্লে তো দেখা যাচ্ছে যে কি টপিকটা হয়ে যাচ্ছে আজকে। আর কি আজকের টপিকটা হচ্ছে এই মেশিনটা লক, কি লক এটা? Feet lock. So needle লকও বলতে পারেন, নিডল বার লকও বলতে পারেন। সো ফিট পড়বে, নিডল বার চলবে না, মানে সিলি হবে না, মেশিনে চলবেই না, বলতে কি মেশিন ডান হবে না আর কি, মোটর করবে না। তো সো সবই চলবে, কিন্তু আমি এখন আমার হাতের দিকে খেয়াল রাখতে হবে যে কীভাবে কাজ করতেছে। এটা দেখেন, চাপ দিলে ফিট চলতেছে, উঠতেছে, সব কিছুই রানিং। সো মেশিনটা রানিং আছে। এখন আমরা চলে যাব প্যাটার্ন নাম্বার 19। 19-এ কি আছে? 19-এ হচ্ছে আপনার 1 আছে, অন করে মেশিন চালাইছিলাম 3। এখন 3 দিয়ে মেশিনটা চালাবো। এখন আমি বাটনটা অফ করে এম বাটনটা দিয়া আবার পাওয়ার বাটনটা দিয়া চালু করে দেব। অলরেডি চালু হয়েছে। সো মেশিনটা এখন দেখি মেশিনটা রান হয় কিনা। যদি মেশিনটা এখন রান না হয় তাহলে বুঝতে হবে যে মেশিন লক হয়েছে। মেশিন কি লক হয়েছে? রানিংয়ে ফিডব্যাক দেখতে পাচ্ছেন যে আমি চালাইছি, সো ফিড পড়ছে, মেশিন চলে না, মানে নিডল বার রানিং হচ্ছে না, মেশিন ফিড উঠছে, সব কিছু ঠিক আছে, তো মেশিন চলবে না। এই হলো আমাদের আজকের ভিডিও। তো যদি না বুঝেন আমি আবার করবো এটা, সেটা আপনি বুঝে নেবেন ভালো করে। আর সো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নেক্সট টাইমে আরও ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার জন্য চেষ্টা করব। যে কোনো আপনার কোনো ভিডিও যদি পছন্দ থেকে থাকে তাহলে বলবেন যে আমার ভিডিওটা এই সমস্যা আছে, আমি এই ভিডিওটা করে আমাকে দেন। এই ভিডিওটা আজকের ভিডিওটা করা হচ্ছে, আমার এক ভাই বলছিল যে আমার এই সমস্যায় আছি, কি করা যা, এই জন্য আমার ভিডিওটা করা। আবার 19-এ চলে আসলাম, কিন্তু 19-এ 3 আছে। 3টা যদি আপনি 0 করে দেন বা 1 করে দেন, 0 করে দিলেই বেটার, 0 করে দিলে আপনার মেশিন রান হয়ে যাবে। পাওয়ার বাটনটা বন্ধ চালায়া, পাওয়ার বাটনটা রেডি চালু, পাওয়ার বাটন চালায়া আবার নিভায় পরে রান করতে হবে, তাহলে তো বুঝতেই পারছেন। কিন্তু এখন দেখি মেশিন রানিং হয় কিনা।
অলরেডি মেশিন আমাদের রানিং হয়েছে। তাহলে তো বুঝতেই পারছেন এটা ফিট লক কীভাবে করা হয়। আবার অনেকেই বুঝে নাই যে ভাই আমি বুঝি নাই দেখেই অনেক সময় আপনার সমস্যা হয়ে থাকে। সো আমাদের বিদায় নেওয়া পালা। যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার নাই, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। DK Technology Sewing Machine সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।